স্প্লিটের একটা হিউজ মডেলের ভেরিয়েশন এখানে রয়েছে এবং অফিসিয়াল প্রোডাক্ট, আর ফেমাস ব্র্যান্ড ওয়াইনসি ব্র্যান্ড, এটা জাপানিজ একটা ব্র্যান্ড।
ছেচল্লিশ হাজার টাকা। হুম। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি ভাই। আমার অনেক ভিউয়ার্সরা বলে যে গিজার বা এসির দাম সম্পর্কে একটু জানতে চায়, আর gree ac তো খুবই পপুলার আমাদের দেশে।
হ্যাঁ, এটা gree ac শুধু অনলি ফর বাংলাদেশ নয়, এটা ইন্টারন্যাশনাল ফেমাস একটা ব্র্যান্ড। গ্রি আপনি এশিয়া মহাদেশের ভিতর নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে গ্রি।
জি জি জি।
তো আমরা দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন, স্প্লিটের একটা হিউজ মডেলের ভেরিয়েশন এখানে রয়েছে। যেমন আপনার এসির ভিতরে সিলিং ফিক্সড একটা এসি হয়, ক্যাসেট টাইপ একটা এসি হয়, ফ্লোর স্ট্যান্ড একটা এসি হয় এবং ওয়াল মাউন্টেড একটা এসি হয়। আমরা প্রথমে আপনাকে ওয়াল মাউন্টেড যে ইয়াগুলো আছে, এসিগুলো আছে, এইগুলো একটু দেখাই। যেমন এই সিরিজটা দেখতে পাচ্ছেন, এখানে দুই টন, দেড় টন, তারপরে আপনার দেড় টন, এটা টোটাল একটা সিরিজ, এখানে আড়াই টন, দুই টন, টোটাল একটা সিরিজ আপনি দেখতে পাচ্ছেন।
হুম।
এসির ভিতরে আসলে খুব একটা ক্যাটাগরি নেই, একটা হচ্ছে ইনভার্টার, একটা হচ্ছে নন ইনভার্টার।
জি জি।
কাস্টমারের অনেক সময় রিকোয়ারমেন্ট থাকে ইনভার্টার আর নন ইনভার্টার আসলে কি বিষয়টা, পার্থক্যটা কি।
পার্থক্য কি?
তো শাকিল ভাই, আপনি হয়তো জেনে থাকবেন যে ইনভার্টারটা হচ্ছে লং টাইম যারা প্রফেশনালি ইউজ করে তাদের জন্য ইনভার্টার।
আচ্ছা আচ্ছা। হুম।
তাহলে জি জি ইনভার্টারের যে টেকনোলজিটা ওইটা হচ্ছে লং টাইম যখন প্রোভাইড করা হয় তাহলেই ইলেকট্রিসিটি সাশ্রয়তা পাওয়া যায়।
বিদ্যুৎ সাশ্রয়ী। হুম।
আর যারা শর্ট টাইম ইউজ করবে, অনেকে আছেন এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, তাদের জন্য হচ্ছে নন ইনভার্টার।
আচ্ছা আচ্ছা। একটু আসিফ ভাই, আমি যদি আমার বাসার জন্য এসি নেই, আপনি কি সাজেস্ট করবেন?
আপনি, আমি প্রথমে আপনাকে জিজ্ঞেস করব যে আপনি ইউজার কেমন, আপনি কি লং টাইম ইউজ করবেন শর্ট টাইম?
না, বাসায় যেহেতু হয়তো বা বেশি একটা চালানো হবে না, রাত্রে চালাইলাম।
বাসায় না, বাসায় অনেকে আছে যে আপনি দেখা যাচ্ছে যে রাতে যদি অন করা হয় সকালে পর্যন্ত এসি চলে, সেক্ষেত্রে কিন্তু ইনভার্টার, ইনভার্টারের বিকল্প কিছুই।
হুম। জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রয়োজন ইনভার্টার। আচ্ছা।
আপনি হয়তো জানেন আমরা টোয়েন্টি বা টোয়েন্টি টু ডিগ্রি সেলসিয়াসে এইটা তাপমাত্রা রাখা হলে এরপরে আমরা টোয়েন্টি এইট বা টোয়েন্টি সেভেনে যদি করে দিই, সারা রাত রিল্যাক্সেবল, আপনার জন্য সহনীয় একটা ইয়া থাকবে, যাতে করে আপনি লং টাইম ইউজ করলে সমস্যা নাই।
হুম।
আপনি এখানে দেখতে পাচ্ছেন ইনভার্টার যে টেকনোলজিটা, এখানে কিছু টেকনোলজি ইউজ হয়েছে, এই যে ওয়াইফাই ইনভার্টার।
জি জি।
হ্যাঁ, ওয়াইফাই ইনভার্টার থাকার কারণে হচ্ছে আপনি যে কোনো জায়গার থেকে আপনি এটা মোবাইলে অন অফ করতে পারবেন।
হুম হুম
আর কোল্ড প্লাজমা, যেটা স্পেশাল ফ্যাসিলিটি আছে যাদের জন্য খুব অ্যালার্জি আছে, হ্যাঁ, ঠান্ডার একটা প্রবলেম থাকে, ছোট বাচ্চা, বৃদ্ধ, এটা সবাই জন্যই কোল্ড প্লাজমাটা হচ্ছে বেস্ট।
হুম হুম। আসিফ ভাই একটু বলবেন, মিনিমাম আপনার নন ইনভার্টার গুলা কত থেকে স্টার্টিং প্রাইস থাকবে?
আমরা মাত্র ছেচল্লিশ হাজার টাকায় এক টন এসিটা পাবেন এবং official product Alibaba door and home solution একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেখানে আপনারা যে প্রোডাক্টটা পাবেন, আমরা হোম সলিউশন বিধায়ী হচ্ছে আপনার গ্রি এসিটা রেখেছি।
ছেচল্লিশ হাজার টাকা। হুম।
তো এইখানে আপনার গ্রি এসিটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে এক বছরের পার্টস ওয়ারেন্টি, দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে আপনার ইনভার্টার যেগুলা, নন ইনভার্টার যেগুলা সেগুলো পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা,
আর এইটা হচ্ছে সিরামিক প্রোটেক্ট, কখনো ময়লা বা কোনো কিছু লেগে থাকবে না, আপনি ইজিলি ভাবে মেনটেনেন্স করতে পারবেন। হ্যাঁ,
ওকে, আমরা এই পাশে যদি একটু দেখাই, এগুলো হচ্ছে আপনার গিজার না?
এইটা হচ্ছে গিজারের একটা আইটেম, আমরা লোকাল কোনো গিজার রাখিনি। এটা হচ্ছে ফেমাস ব্র্যান্ড, ওয়াইনসি ব্র্যান্ড, এটা জাপানিজ একটা ব্র্যান্ড। গিজারগুলো আপনি দেখতে পাচ্ছেন। এইটা অনেকে দেখা যাচ্ছে যে কিচেনেরটা অনেক সুন্দর করে সাজিয়েছেন, কিন্তু ওর সঙ্গে ম্যাচ করে কোনো গিজার পাচ্ছেন না। তো সেই জন্য আমরা একটা ডিজিটাল একটা গ্রাস ইয়া নিয়ে আসছি, গিজার নিয়ে আসছি। এগুলো আপনার ওয়াল মাউন্টেড এবং আপনার এগুলো বাইরে ইউজ করার জন্য, যারা ফল সিলিং এর ভিতরে ক্যাটডোরের ভিতরে ইউজ করবেন তাদের জন্য এই গিজারগুলা। এই এই এটা হচ্ছে জাপানিজ ব্র্যান্ড এবং এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, পাঁচ বছরের।
এগুলো কোন জায়গার ভাইয়া? আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের।
এবং এটা ডাবল বডি বলা হয়, হ্যাঁ, এবং ডাবল সার্কিট ব্রেকার।
আচ্ছা আচ্ছা,
কখনোই আপনার গিজারটা যখন টেম্পারেচার হট হয়ে যাবে অটোমেটিকলি আপনার সাইলেন্ট হয়ে যাবে এবং বাহাত্তর ঘন্টা সে হট রাখবে।
বন্ধ হয়ে যাবে। এগুলো শর্ট সার্কিটের সম্ভাবনা থাকে ভাইয়া?
শর্ট সার্কিট তো প্রশ্নই আসে না, ডাবল শর্ট সার্কিট যে টেকনোলজিটা ওইটা ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কখনোই আপনার শর্ট সার্কিট হবে না।
একটু আসিফ ভাই বলবেন, এই গিজারগুলা আপনাদের স্টার্টিং কত থেকে শুরু থাকবে, মিনিমাম কত থেকে
আমাদের গিজার আপনার মাত্র বিশ হাজার টাকা থেকে শুরু করে আপনার অলমোস্ট ফিফটি পর্যন্ত আছে।
এরকম থাকবে? এগুলো অরিজিনাল জাপানি ব্র্যান্ড।
হান্ড্রেড পার্সেন্ট আপনার জাপানি, অনলি বাংলাদেশ আমরাই কিন্তু ইম্পোর্টার।
আচ্ছা
সো আমাদের কাছে আসলেই আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন। হ্যাঁ,
ওকে, তো আমরা হচ্ছে এগুলার প্রাইস এবং বিস্তারিত আরো কিছু জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন করলে আমরা ডিটেলস।
আর ঠিকানাটা আমাদের একটু বলে দেন আরেকবার।
এটা হচ্ছে আপনার উত্তরা রাজলক্ষ্মী, যেটা ফেমাস জায়গা, উত্তরা রাজলক্ষ্মী, আপনার দুই নম্বর রোড, বত্রিশ নম্বর হাউস, তিন নম্বর সেক্টর।
জি জি,
আপনি এখানে আসলেই আমাদের শোরুম ভিজিট করতে পারবেন।
ওকে, ঠিক আছে ভাইয়া। তো এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।